সুন্নাত জামাতের দরবার, এটা হুজুর গৌসে মাইজভান্ডারের দরবার। আমাদের পূর্বে আমার ভাই নিহাদ সাহেব বলে গেছেন, এখানে শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। এই মজলিসের মধ্যে আবু বকর সিদ্দিকের শান বর্ণনা করার জন্য যেই দিন তুলবেন সেই দিন সিদ্দিকিয়তের সমুদ্রের মধ্যে তরঙ্গ তৈরি হবে। যেই দিন ফারুক আজমের শান বর্ণনা করার জন্য দাঁড় করিয়ে দেবেন, সেই দিন শানে ফারুকিয়তের সমুদ্রের মধ্যে ঢেউ খেলবে। যেই দিন উসমানে গনির কথা বলবো, সেখানে সেই দিন উসমানে গনির জুন্নুরাইনিয়তের সমুদ্রের মধ্যে ঢেউ খেলবে। আমরা আবু বকর সিদ্দিক শান যখন বলবো, আমরা মনে করব না ফারুক আজম রাগ করবে। সোমবারের কথা বললে মঙ্গলবার রাগ করবে কেন? মঙ্গলবারের কথা বললে শুক্রবার রাগ করে কেন? শুক্রবারের ফজিলত আলাদা, বৃহস্পতিবারের ফজিলত আলাদা, সোমবারের ফজিলত আলাদা, রবিবার আলাদা শান রাখে, শনিবার আলাদা শান রাখে। কিন্তু তরুণ প্রজন্মের মধ্যে এই প্রোপাগান্ডার মাধ্যমে, কনস্পিরেসির মাধ্যমে তরুণ প্রজন্মকে বুঝানো হয়েছে আহলে বাইত রসুলের নামকরণকারী প্রশংসাকারীরা সীমালঙ্ঘন করতে করতে তারা শিয়া হয়ে গেছে। সুতরাং এখন একটা মহামুসিবতের মধ্যে আমরা পড়ে গেছি। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আমরা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম ওনার বিশ্ববিখ্যাত সেই মেসেজের মধ্যে চলে আসি, যেটা নাহজুল বালাগা। নাহজুল বাল, এটা কাদের কিতাব? শিয়া হাজারাতদের কিতাব। এটা ওনারা পড়ান, এটা ওনাদের বুখারী শরীফ, ওনাদের বুখারী শরীফ। সেই নাহজুল বালাগার একশো সতেরো বা আঠারো নম্বর হেকমা, আমি ভুলে গেছি, অনেকদিন আগে পড়েছি। উনি বলছেন, আমরা এখন এই জায়গার মধ্যে চলে আসলে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম আমাদেরকে একটা নিরাপদ জায়গার মধ্যে আশ্রয় দিয়ে দিয়েছেন। উনি কি বলেছেন? সায়াহলিকু ফিয়া সুনফান, আমাকে নিয়ে দুই প্রকার মানুষ ধ্বংসপ্রাপ্ত হবে। মুহিব্বুন মুফরিত, যারা আমার মহব্বতের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করবে। ইয়াজহাবু বিহি ইলা গায়রিল হক, আমার মহব্বত তাদেরকে বাতুলতার দিকে নিয়ে যাবে। ওয়া মুবগিদুন মুফরিত, এবং আমার ঘৃণা, আমার প্রতি ঘৃণা পোষণকারী, সীমা লঙ্ঘনকারী, যাদেরকে আমার ঘৃণা বাতুলতার দিকে নিয়ে যাবে। মহব্বত যখন বাতুলতার রূপ ধারণ করে তাদেরকে আমরা শিয়া বলি। তাদের সাথে আমাদের আকীদার দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই। যারা আমি তো খুব কাছ থেকে দেখেছি ইংল্যান্ডে, আমাদেরকে তো একসাথে ইন্টারফেইথ ফোরামের মধ্যে কাজ করতে হয়, ইন্টারফেইথ ফোরামের মধ্যে কাজ করতে হয় সব ধর্মের লোকের সাথে, খ্রিস্টান, ইহুদি। আপনারা যত হালকা মনে করতে